প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ, বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। তো আজকে 19 তারিখ, আজকে আমার গাছে কীরকমের ধুন্দল ধরছে সেগুলো দেখাবার চেষ্টা করতেছি। কিন্তু প্রিয় দর্শক, আজকে তারিখটা বলার উদ্দেশ্যে এই, আপনারা জানেন যে আমি কয় তারিখে এই গাছ রোপণ করছিলাম। A to Z তথ্য কিন্তু আপনাদের কাছে প্রতিনিয়ত পৌঁছাইতে থাকি। তো প্রিয় দর্শক, আমি ভিতরে ঢুকবো না, এর চাইতে ভিতরে আরও বেশি ধুন্দল আছে ইনশাল্লাহ। আপনারা দেখেন, এই যে একটা গাছ আছে, গাছটা কিন্তু মোটামুটি ভালো ধুন্দল কিন্তু আছে। এই যে একটা গাছ দেখেন, এটা কিন্তু ধুন্দল ধরে আছে। তো প্রিয় দর্শক, আবার প্রজেক্টটা কেমন লাগছে অবশ্যই সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাই দেবেন, যেন আমি বুঝতে পারি যে আসলে কে কত আমাকে ভালোবাসেন। প্রিয় দর্শক, এপাশে কিন্তু ঝিঙ্গা, আর আমার যে ধুন্দুল গাছ কয়দিন আগে আপডেট দিয়েছিলাম যে কতটুকু হয়, কি বিষান্তর কি, এই বিষয়ে বিস্তারিত আপনাদের কাছে তুলে ধরার কথা ছিল, তাই আবারও আজকে এই <clears throat> ভিডিওর ভিতরে আমি আসলাম বা ভিডিও আপনাদের কাছে পৌঁছাইলাম। তো প্রিয় দর্শক, পারিব না কথাটি বলিও না আর, একবার না পারিলে দেখো শতবার। আমার এপাশে ঝিঙ্গা গাছেও কিন্তু ঝিঙ্গা আসছে। আমি সরাসরি আপনাদেরকে ওই মাথার থেকে দেখাবার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আসলে কি জাত, আমি কিভাবে রোপণ করছি, এগুলো বিস্তারিত যদি আপনারা জানতে চান তো অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আর আমার তো ভিডিওর ভিতরে নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ আপনারা নাম্বারেও যোগাযোগ করতে পারেন। A to Z আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আমি আলহামদুলিল্লাহ আমার গাছ ভালো সুস্থ আছে, মোটামুটি খারাপ না, ভালোই সুস্থ আছে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, একটু জুম করে দেখাই যে উপরে, এটা তো নিচের চিত্র দেখছেন, উপরে দেখেন যে প্রত্যেকটা পাতার গোড়ার থেকে কিন্তু ফলন আল্লাহর রহমতে কম বেশি বের হচ্ছে। আমি আপনাদেরকে খুব আসলে কৃষকরা কে কত ভালোবাসে সেটা জানি না, তবে মনে করেন যে আমি যে প্রতিনিয়ত আপডেট বা তথ্য আপনাদেরকে দিচ্ছি, সেক্ষেত্রে আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ যদি শারীরিকভাবে সুস্থ রাখে আপনাদেরকে পরামর্শও দিতে পারবো, আপনাদের সাথে ভালো আলোচনা করতে পারবো। A to Z তথ্য কিন্তু আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা শুধু আমার জন্য একটু দোয়া করবেন যেন ভালো তথ্য আপনাদেরকে দিতে পারি। আর আমি কতটুকু সুস্থ গাছ বা এই যে একটা সমস্যা ধরা পড়ছে ধুন্দুল গাছের। প্রিয় দর্শক, আপনারা এই যে গাছটা দেখেন, এই গাছটা কিন্তু যদি কারো এই রকমের প্রজেক্টের ভিতরে হয় বা এরকমের যদি কারো হয়, তাহলে গাছটার সাথে সাথে তুলে ফালাই দেবেন, কারণ এটা ভাইরাস। দেখেন এই গোড়া পচন ধরে গেছে।
গাছটার কিন্তু গোড়া পচন ধরে গেছে, এই দেখেন, এই অনেক গোড়া পচন ধরছে। এটা থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই এটার কোনো ট্রিটমেন্টও নাই। এই বলে মানুষ এটা ওটা বলে, কিন্তু আসলে এই রোগের কোনো ট্রিটমেন্ট আধাও আসলে আছে কি না আমি জানি না, জানি না বলতে এটার কোনো ট্রিটমেন্টই নাই। এটা যদি কেউ বলে তাহলে সেটা ভুল। দীর্ঘদিন যাবত আমি চাষের সাথে জড়িত, আল্লাহ মোটামুটি আমারে ভালো জ্ঞান দিছে বা সেই জ্ঞানের অর্থায়নে এর কোনো প্রতিরোধ আমি পাইনি। এই যে গাছগুলোর, এগুলোর কোনো প্রতিরোধ পাইনি। আরও একটা গাছ দেখেন, আরও একটা এরকমের হইছে। এই যে দেখেন আর একটা গাছ। এই গাছগুলো মায়া করবেন না, আপনারা যদি মায়া করে যান তাহলে এই গাছটার যদি ফুলে যে পোকাটা পড়ে, এই পোকাটা যদি অন্য গাছেও যায় সেক্ষেত্রেও আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। আমি যদি একটু এই একটা দৃশ্য দেখাবার চেষ্টা করব। আসলে দেখেন কোন জায়গা থেকে এই ধুন্দলগুলো ধরছে,
আপনারা একটু দেখেন পুরো পাতার ভিতরে ভিতরে কিন্তু ধুন্দল, আলহামদুলিল্লাহ। আপনারা একটু দেখতে থাকুন, আমি একটু পরিষ্কার জায়গা থেকে আপনাদেরকে দেখাবার চেষ্টা করতেছি।
দেখেন এই জায়গাটায় কিন্তু অনেক ধুন্দল আছে, দেখেন এই যে দেখেন, এই যে ধুন্দল, আলহামদুলিল্লাহ আল্লাহ বড় হচ্ছে। আমার জন্য সবাই একটু দোয়া করবেন। আর আমি ফ্রামন ফাঁদ পাচ্ছি, ওই যে দেখেন ফ্রামন ফাঁদ ওই গাছে ঝুলানো। ফ্রামন ফাঁদ দিয়ে কিন্তু আসলে মোটামুটি মাছি পোকার আক্রমণ বেশি হয়, যেক্ষেত্রে আমি একটু দেখাই আপনাদেরকে। এই গাছটা থেকে দেখেন এই শুরু হয়েছে, হ্যাঁ, এর নিচেও ধরছিল, ছোটো গাছ তো পরাগান হয়নি, ফুল ফোটে না এই সময় পুরুষের। দেখেন কি পরিমাণ যে ধুন্দল ধরছে, আমি একটু দেখাবার চেষ্টা করতেছি আপনাদেরকে। আসলে এই গাছটা কিন্তু প্রচুর, 1 2 3 4 5 6, 6টা অলরেডি আছে। আর আমি সাইজটা দেখছেন খুব ছোট আর কি, এখন তো বড় হয় নাই। তো আসলে ভালো লাগলো আজকে। তো আমার জন্য সবাই একটু দোয়া করবেন। আমি কৃষকের বন্ধু মিরাজ, আপনাদের আমি একটু দাঁড়াই দেখাই যে আসলে কত বড় এই প্রজেক্টটা হতে পারে। আপনারা একটু দেখেন যে কত বড় আসলে এই প্রজেক্টটা হতে পারে। সেই অনেক বিশাল কিন্তু এই প্রজেক্টটা। আল্লাহর রহমতে অনেক পরিশ্রমের পর কিন্তু একটু সফলতা দেখতে পাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।